এখন নেমন্তন্ন খেতে যাচ্ছি। এই যে কি, ও ভয় পাচ্ছে না, এই যে দুজন বসে আছে। হুম, রাইকে খুব সুন্দর লাগছে। দোল চড়ছ, এই হোয়াইট হোয়াইট হয়ে গেছে।
হাই সবাইকে, আমি তনুশ্রী। আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এই যে আমার দিদিভাই সকাল সকাল পরোটা ভাজছে। আজকে সকালে ব্রেকফাস্টে আমরা সবাই পরোটা খেয়ে নেব।
রিতের স্নান হয়ে গেছে আর ওকে ঘুমও পাড়িয়ে দিয়েছে। আজকে আমি ঘুম পাড়াইনি, আসলে ঘুম পাড়াতে নিয়েছিলাম কিন্তু একটু কথা বলছিলাম তো উঠে গেছে, মানে ঘুমটা হয়নি। তো তারপরে রাই ওই স্ট্রলার টাইপের যেটা আছে না, ওটা স্ট্রলার টাইপেরই কাজ করে। হ্যাঁ, ওটা ছিল দোলনা, ওরই দোলনা ছিল, দোলনা কাম ওই স্ট্রলার ওরকমই টাইপের কাজ করে। চাকা দেওয়া আছে তো টেনে টেনে নিয়ে যেতে হয়। তো ওটাতেও চড়লে বেশ খুব সুন্দর, মানে একটু পর ঘুমিয়ে যায়। হ্যাঁ, তো ওটাতেই ঘুমিয়ে গেল, তো ওকে বিছানায় শুয়ে দিলাম। তো এখন আমি চট করে দোকান থেকে ঘুরে আসি, কয়েকটা জিনিস নেবার আছে। ওকে ছেড়ে তো বেরোতেই পারি না, এখানে তাও সবাই আছে, তো উঠলেও কোনো প্রবলেম নেই। আমি যাই ফটাফট নিয়ে আসি। এই বাড়ির মোড়ের মাথায় পুজো হয়েছে, হয়েছে পুজো।
কাল রাত্রিবেলা পুজো হয়েছে, হ্যাঁ দেখতে আসতে পারিনি, ঢাকের আওয়াজ পাচ্ছিলাম। তো সকালে কাজে বেরিয়েছি, তো মায়ের দর্শন হয়ে গেল।
এই যে দুজনে বসে গেছে, এই যে দুই দিদি ভাই রাঙ্গলি বানাবে। কি যে চলো, এই যে ওরা রাঙ্গলি করছে, আমরা একটু ঘুরে আসি। চলো। এখন নেমন্তন্ন খেতে যাচ্ছি। এই যে এই যে ওই বাড়ি, পাশের বাড়ি কালী পুজো হয়, বারবার বলেছে প্রসাদ খেতে যেতে, আমরা যাচ্ছি। চলো চলে এসেছি পাশের বাড়ি নেমন্তন্ন। ঘুমোচ্ছে ঘুমোচ্ছে, ঘুমিয়ে পড়েছে। আসলে দুপুরে এই সময়টা ঘুমোয়। কি করছো? কি? ও ভয় পাচ্ছে না, ও ভয় পাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো।
প্রসাদটাও ভীষণ সুন্দর ছিল খেতে।
রিত, রিতের প্রসাদ খাওয়া হয়ে গেছে। ওখানে যে আবার একটু সন্দেশ দিয়েছে, প্রসাদ খেলো। চলো এবার বাড়ি।
কি দেখছিস তুই? আমরা অনেকক্ষণই চলে এসেছি ওখান থেকে। আর আসার পর রিতের তো এত ঘুম পেয়ে গেছিলো, রিতকে ঘুম পাড়িয়ে দিয়েছি। হ্যাঁ, রিত ঘুমোচ্ছে। তো ওরা সাড়ে পাঁচটার সময় আমাদেরকে আবার যেতে বললো, কারণ অমাবস্যা ছেড়ে যাচ্ছে, তো মায়ের বরণ করা হবে, তো সেই জন্য যেতে বললো। তো এই রেডি হয়েছিলাম, একটু ফ্রেশ হয়ে নিলাম, তো দেখি একটু ঘুরে আসি। মাকে বরণ করা হলো, সবাই মিলে এক এক করে করলো, তো আমিও করলাম। তারপর সিঁদুর খেলা হলো, এই তো এলাম। এই যে আরেকজন উঠে গেছে, হুম, একটু কান্নাকাটি করছে, কিন্তু ভালো ঘুমিয়েছে। এখন সাড়ে ছটা বেজে গেছে, তো আমি আবার দৌড়াবো ওই বাড়ি। হ্যাঁ, এখানে একটু চাটা খেয়ে তারপরে দৌড়াবো। বপি চা করছে, খেয়ে দিয়ে চলে যাবো। চলো। এই যে দুজন বসে আছে, রিতের তো এই ড্রেস, আর এই যে রায় দিদি ভাই রেডি হয়েছে, লেহেঙ্গা পরেছে। চলো, হ্যাপি দিওয়ালি। এই যে দিদিভাই বানিয়েছে।
প্রতি বছরই কালী পুজোর সময় আমরা রাঙ্গলি বানাই। হ্যাঁ, এবার রাই আর দিদিভাই মিলে বানিয়েছে। হ্যাঁ, তো কয়েক বছর ধরে আমি আর রাই বানাচ্ছি, আগের বছরও বানিয়েছি, তখন রিত পেটুর ভেতরে, হ্যাঁ তখন ওকে নিয়ে ওরকমভাবে বানিয়েছি।
তারপরে রাঙ্গলির সামনে বসে গেছি।
এবার তো পুরো আটকে গেছি, এবার আমি হেল্প করতেই পারিনি। তো রাই আর দিদিভাই মিলেই পুরোটা করেছে। দিদিভাই আরও সুন্দর বানায় রাঙ্গলি, এবার একটু তাড়াহুড়ো করেই বানিয়েছে, কিন্তু ভালোই হয়েছে।
নে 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 নে। ইয়ে, হ্যাঁ আসছি আসছি। চলো এখন ঠাকুর দেখতে যাবো।
রিতকে নিয়ে শিলিগুড়িতে যেরকম প্রচুর দুর্গাপুজো দেখেছি, কালী পুজোও কিন্তু ভালোই আমাদের দেখা হচ্ছে। তো আজকে এলাম শিলিগুড়ির উল্কা ক্লাবে। এই পুজোটা দেখতে আমাদের সেদিন আসা হয়নি, কারণ এটা একটু দূর হয়ে যায় তো, আর সেদিন অনেকটা সময় লেগে যাচ্ছিলো, হ্যাঁ দেরি হয়ে যাচ্ছিলো, ওই জন্য আর আসা হয়নি। তো দিদিভাইদের সঙ্গে এখানেই এলাম। আর এই যে রিত ঘুমিয়ে পড়েছে, হ্যাঁ গাড়িতে উঠতেই ও ঘুমিয়ে পড়েছিল।
প্রতি বছর এই পুজোগুলো না বেশ ভালোই করে, তো এবারও বেশ ভালোই করেছে। আর কাজগুলো দেখতে তো ভীষণ সুন্দর লাগে, কিন্তু আমাদের এখানে অনেকটা সময় লেগে গেল দেখতে।
চলো সবাই মিলে ফুচকা খাওয়া হবে। না না খা খা, আমাকে এমনি মুখে দিয়ে দিলেই হতো। ওই দোকানে অনেক কিছু ইয়ে আছে, প্রচুর পানি রে।
আমাদের পুজো দেখা হলো আর রিতও উঠে গেছে। এবার এলাম টিএস ক্লাবে, তরুণ সংঘ। হ্যাঁ, তো আগের দিন এখানে এসেছিলাম, কিন্তু বাইরে থেকে দেখতে পেয়েছিলাম, কারণ তখনও ওপেনিং হয়নি, তো ভেতরটা দেখা হয়নি। তাই আজকে আবার এলাম ভেতরটা দেখতে।
এবং যা কিছু অশুভ শক্তি, শিব হলেন একই সাথে ধ্বংস ও পুনর্জন্মের, তার মধ্যেই টিকে আছে এবং সব শেষে।
সামনে দেখি।
এই পুজোটাও খুবই ভালো করে, বাইরের কাজগুলো যেমন দেখার মতো, ভেতরের কাজগুলো ভীষণ সুন্দর লাগছে। যেতে যেতে একটা পুজো খুব চোখে পড়লো, ডল পুতুলের মতো কালিমা, এরকম খুব হচ্ছে। হ্যাঁ, দুর্গা পুজোতেও হয়েছিল, তো কালী পুজোতেও হয়েছে। খুব সুন্দর প্রতিমা, মানে দেখেই বেশ কিউট লাগছে, কিউট কালিমা। আমাদের মোটামুটি অনেকগুলোই পুজো দেখা হয়ে গেছে। টিএসসি ক্লাবের এই পুজোটা দেখাতে এলাম ওদেরকে, চোদ্দো ফিটের বামাকালী করেছে, খুব সুন্দর করেছে। আর সন্ধানী ক্লাবের পুজোটা এটাও দেখাতে নিয়ে এলাম, এটাও খুবই ভালো করেছে। কিন্তু আমি বেশি ভিডিও করতে পারিনি, কারণ একে তো বাচ্চা নিয়েছিলাম, তার মধ্যে মোবাইলে চার্জই ছিল না। তাও ভীষণ সুন্দর করছিল, যে অরিজিনাল একদম লাগছিল, কিন্তু এটা অরিজিনাল না, ভীষণ ভালো করেছিল।
হুম, কি হয়েছে? চা, চিকেন পপকর্ন। কিরে রিত,
আমি তো ওই বাড়ি আছি এখন। তো সবাই মিলে পুজো দেখতে বেরিয়েছিলাম। শ্বশুরবাড়ির সামনে দুটো পুজো হয়, তো এই দুটো পুজো দেখে ভাবলাম বপির সাথে দেখা করে যাই, তাই একটু এসছি, আর একটু পরই চলে যাবো।
খুব হাসি।
হ্যাঁ, সকাল সকাল যাচ্ছি দিদিভাইয়ের বাড়ি, দিদিভাইরাও আছে, তো ওদের সঙ্গে একসাথেই যাচ্ছি ওদের ওখানে। তো ওদের ওখানে পুজো টুজো দেখবো, তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে বিকেলের দিকে আসবো। তাই যাচ্ছি। রিত কান্নাকাটি হচ্ছে, রিতের সব কিছু হয়ে গেছে, আমরা সব রেডি হয়ে গেছি মোটামুটি। হ্যাঁ, তো এবার বেরোবো। এই যে রিত সকালবেলা স্নান করে তো ঘুম পায়, তো আজকে ঘুম পাড়ায়নি, মানে ঘুমায়নি, হ্যাঁ, তো সেই জন্যে আর এখন কান্নাকাটি হচ্ছে। এই যে দিদিভাইকেও দেখাচ্ছি, রায় দিদিভাইকে দেখাচ্ছি, রায় দিদিভাইও রেডি হয়ে গেছে। এই যে রায় দিদিভাই কি সুন্দর রেডি হয়েছে। চলো, হ্যাঁ সৌম্য আসছে, হ্যাঁ যে চলো।
হ্যাঁ ওরকম ভাবেই তো আসছে। রাইকে খুব সুন্দর লাগছে, লেহেঙ্গাটা পরে তো ভীষণ ভালো লাগে।
ওখান থেকে
এই যে কি ব্যাপার, তোমার ঘুম পেয়ে গেছে তো, চলো গাড়িতে উঠলেই ঘুমিয়ে যাবে, তাই তো? চলো
আমার ঘুম পাবো।
কাছাকাছি চলে এসেছি, বেলা
তিয়াত্তর মধ্যে ঢুকবে।
হ্যাঁ, ওই দিক দিয়ে
ওইদিকে খুব জ্যাম হবে।
জ্যাম ট্যাম হবে।
এই যে পৌঁছে গেছি, ঘুমিয়ে ঘুমিয়ে এসছে। রিত কোথায় এসছে? রিত কোথায় এসছে? মিমি বাড়ি এসছে। আমরা কটায় ঢুকলাম? বারোটা, বারোটা বাজে, বারোটায় ঢুকেছি। দিদিভাই গেল, ফোঁটা দিতে গেল। এবার তো ফোঁটা হবে না, হ্যাঁ পাঁচ বছর না হলে ওদের ফোঁটা নেই, তো ফোঁটা হবে না। কি শুনে নিচ্ছিস বাবা? এটা দিদিভাইয়ের বাড়ি, দিদিভাইয়ের বাড়ি দেখছো? ফটো দেখছো? দিদিভাইয়ের ফটো দেখছো? এই যে দিদিভাইয়ের ফটো, ফটো দেখা। এই যে দিদিভাইয়ের ফটো, কত ফটো দেখেছো? কি করে রে? হ্যাঁ তুমি দোল চড়ছ? হ্যাঁ কার কোলে? মিমির কোলে? দিদিভাই আসেনি এখনো? দিদিভাই আসলে দিদিভাই মিস করছে। হুম, ভালোই দোল খাচ্ছ। কি ও দেখতে পাচ্ছে নিজেকে, ওই জন্য তাকিয়ে আছে। এই যে আমরা সবাই বেরোচ্ছি। রিতকে নিয়ে আমি ফার্স্টে বেরোলাম। রিত একটু কান্নাকাটি করছে কারণ ঘুম পেয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, হ্যাঁ এসে ঘুমোয়নি। ওই যে এসছি গাড়ি করে, গাড়িতে ঘুমোতে ঘুমোতে এসছে, আর ঘুমোয়নি, ঘুম পেয়ে গেছে দেখছি। এখন আমরা বাইরে খাওয়া দাওয়া করতে যাচ্ছি, চলো দেখছি। বাইরে আসলে চুপ, আবার গাড়ির ভেতর ঢুকলে কান্নাকাটি করে। এই হোয়াইট হোয়াইট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচ করে গেছে, ম্যাচ। চল আমরা ঘাড়ে উঠি, চল চল আমরা মাথায় চল। চল তো, চল তো, কোথায় যাই, চল চল ঘুরে আসি, চল।
কোথায় উঠেছে?
ওই দেখ, ওই এই দেখ পাপা, ভাই কোথায় উঠেছে দেখ।
কোথায় উঠে যাচ্ছে? কোথায় উঠে যাচ্ছে রে?
চলে এসছি কাছে, চলো এখন ফাঁকা ফাঁকাই থাকবে।
আমরা এলাম চাঁদনি চকে। এর আগে বহুবার এসেছি, হ্যাঁ যতবারই আসি জলপাইগুড়িতে রাজেশ দা আমাদেরকে নিয়ে আসবে, কারণ এখানে অ্যাম্বিয়েন্সটাও ভালো আর খাওয়ার দাওয়ারও খুব ভালো। আগে রিতকে নিয়ে যখন রেস্টুরেন্টে ঢুকতাম তখন একটু টেনশানই লাগতো, কারণ সবার সামনে কান্নাকাটি করলে না কেমন যেন লাগে। কিন্তু এখন না অনেকটা হ্যাবিচুয়েটেড হয়ে গেছে। ওকে নিয়ে এলে ও সেরকম আর কান্নাকাটি করে না, ও বেশ ঘুরে বেড়ায়। হ্যাঁ, আর আজকে তো যেরকম আজকে ঘুম ঘুম ছিল, তো ওকে নিয়ে একটু আমি ঘুরতেই ঘুমিয়ে গেছে, তো আমি ওকে নিয়ে বসলাম আর খাবার দাবারও চলে এসেছে। তো সবাই আস্তে আস্তে খাওয়া শুরু করবে, সবার খাওয়া হবে, তারপরেই আমি খাবো। তো ওরাও বলছে দে দে আমি ধরছি তুই খা, কিন্তু একই ব্যাপার, হ্যাঁ কাউকে না কাউকে তো ধরতেই হবে। তো আমি নিয়ে বসলাম, কারণ কোল চেঞ্জ করলে না উঠে যাওয়ার চান্স থাকে। তো ওরা খেয়ে নিক, তারপরে আস্তে আস্তে খাবো।
এই যে মেশো চলে এসছে, আমরা পরে খাবো, আগে ওরা খেয়ে নিক তারপরে খাবো। হ্যাঁ এটা হয়েছে। বাইরে বসার ব্যবস্থা আছে, মানে যেখানে বসা যাবে, তাই তো? এই দেখ কোথায় গেলি?
এই যে ভাইয়ের ব্যাগ নিয়ে।
ও একেবারে। যাওয়ার সময় জলপাইগুড়ি কয়েকটা ঠাকুর দেখে যাব। আসলাম সংঘশ্রী ক্লাবে।
জলপাইগুড়ি, ধূপগুড়ি, ময়নাগুড়িতে বেশ ভালোই কালী পুজো হয়, কিন্তু আমাদের তো আর আসা হয় না। এইবার হঠাৎ করে প্ল্যান হলো, তাই চলে এলাম দেখতে।
এটাও কাচের না? কাচের। ওর খুব মজা, প্রচুর জল পড়ছে, প্রচুর জল পড়ছে। আর দেখ হরি হরি কি পড়ছে?
এবার এলাম দাদাভাই ক্লাবের পুজো দেখতে। আমাদের শিলিগুড়িতেও একটা দাদাভাই ক্লাব আছে, ওখানে দুর্গা পুজো হয়। এবারে যাচ্ছি নবারুণ সংঘের পুজো দেখতে। এই পুজোটা খুব ভালো হয়।
বাবা ব্যাং দেখো, ব্যাং ব্যাং, রাক্ষসটা দেখাও, দেখাও কেন?
আরে সামনে কাঁদলে ভালো হবে।
এটা হয়েছে রামেশ্বরম টেম্পল।
এখানে সব দেখ, অনেক কিছু এখানে বলা আছে সব। হ্যাঁ
সব তো হিন্দিতে বলা।
না, বাংলায় বলা লেখা আছে, বাংলা ইংলিশ।
এই যে এটা ঠাকুরের আলাদা।
হুম, তাই তো, বাহ।
ওয়াও, কি দারুণ,
হুম,
কি দারুণ করেছে।
হ্যাঁ,
এটা তো দুর্গাপূজার আগের থেকে হওয়ার কথা। ও মানে তো শিব ঠাকুর।
হুম,
আমি আর কন্ট্রোল করতে পারবো না, দারুণ করেছে। ও ভিতরে ভিতরে কালী ঠাকুর আছে।
ভেতরে কালী ঠাকুর আছে,
হ্যাঁ হ্যাঁ, ভেতরে কালী ঠাকুর।
চল দেখি, চল।
ওই তো, এই তো।
ও ভেতরে কালী ঠাকুর, ও মা জল জল আচ্ছা ও আচ্ছা, যে কাজগুলো খুব সুন্দর বানিয়েছে।
হ্যাঁ।
আর যেতে যেতে তিয়াত্তর মোড়ের কাছে একটা প্যান্ডেল চোখে পড়লো। হ্যাঁ, তো বাইরে থেকে বোঝা যাচ্ছিল না, ভেতরে ঢুকে দেখলাম অপারেশন সিন্দুরের ওপর করেছে, বেশ ভালো লাগলো। আজকে আর জলপাইগুড়ি থাকছি না, শিলিগুড়ি ব্যাক করব। বললাম না হঠাৎ করে প্ল্যান হয়েছিল, এই সারাদিনেরই প্ল্যান ছিল, তো এটাই লাস্ট পুজো প্যান্ডেল ছিল দেখা। তো এবার আমরা বাড়ি ফিরবো। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।